Hello guys, say hi to my Zuko. Zuko তুমি একটু হাই বলো। হাই, হ্যালো এভরিওয়ান। গাইস, ওর নাম হচ্ছে জুকো, আর ও হচ্ছে আমার সবচেয়ে ডিয়ারেস্ট, আমার একদম হৃদয় দিয়ে ভালোবাসি আমি ওরে। Zuko say hi, say hi বলো। Hello hello my followers, hello বলো জুকো, ওরা তোমাকেও ভালোবাসবে বলো। বলো একটা টাটা দাও, বলো যে আমরা এখন পড়াশোনা করি। জুকো একটা টাটা দাও, টাটা টাটা। তো গাইস জুকোকে আরেকদিন দেখাবো, আজকে চলো Graph Chart সাজেশনটা একটু দেখি। Graph Chart পাই চার্টের এই 10টা সাজেশন তোমরা পড়বা। এই 10টা Graph Chart পাই চার্ট থেকে 100% তুমি পরীক্ষাতে কমন পেয়ে যাবে, একদম 100% কমন। এটা 22, 23, 24 ব্যাচেও কমন পাইছে, তোমরা আমার 25 ব্যাচের 26 ব্যাচের স্টুডেন্ট, তোমরা ইনশাল্লাহ কমন পাবা এই 10টা। আর হ্যাঁ, এটা বানায় লিখতে গিয়ে অনেকে ভুল করো, কিন্তু এই যে 10টা আমি দিব একদম A to Z complete করে ফেলবা। Graph Chart পাই চার্ট বানায় লিখতে গিয়ে জঘন্য অবস্থা হয় অনেক স্টুডেন্টের, এইটা যেন না হয় সেইভাবেই আমি এই 10টা একদম রেডি করে দেখাই দিব। কোন 10টা Graph Chart পাই চার্ট করতে হবে, চলো এটার জন্য আমাদেরকে একটু স্ক্রিনে যেতে হবে, চলো আমরা চলে যাই।
তো দেখো বাচ্চারা, প্রথম কথা Graph Chart পাই চার্ট করতে গেলে সবচেয়ে বেস্ট হতে তোমাদেরকে নিয়ম শিখতে হবে গ্রাফ চার্টের, পাই চার্টের। এখন এই যে গ্রাফ চার্টের নিয়ম, এগুলো আমি আগেই পড়াইছি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, তোমরা পেয়ে যাবা। এরপরে পাই চার্ট করতে গেলে পাই চার্টের যে নিয়ম সেগুলো আমি তোমাদেরকে দেখাইছি। এখন আজকে কি দেখানোর কথা সেটা হচ্ছে সাজেশন। তোমরা সাজেশন চাচ্ছিলে যে ভাই গ্রাফ চার্টের সাজেশন দেন। এখন দেখো আজকে আমি 10টা বলবো টোটাল, 6টা হচ্ছে Graph Chart আর 4টা হচ্ছে পাই চার্ট। এর মধ্যে থেকে 100% তোমরা কমন পেয়ে যাবা। আর কোনটা কিভাবে পড়বা সেটা সহ 25 বার যারা আছো তোমাদের 15 মার্কস গ্রাফ চার্টে। তো এইগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং 100% আর হুবহু কমন পেয়ে যাবে এর মধ্যে থেকে। দেখো Graph Chart কোনগুলা, এই কালো কালারের যেগুলা দেখতে পারতেছো এগুলো হচ্ছে graph chart. The user condition of social sites in internet, অর্থাৎ ইন্টারনেট ব্যবহারকারী যারা আছে, মোবাইল ফোনে যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের কন্ডিশন, অবস্থা, কত সালে কত পার্সেন্ট মানুষ ব্যবহার করতো। Different academic areas admitted into public university, public বিশ্ববিদ্যালয়ে মানবিক, সায়েন্স, কমার্স কোন বিভাগ থেকে কত পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়। Choice of profession by educated people, শিক্ষিত মানুষজন কত পার্সেন্ট কোন ক্যারিয়ারে যেতে চায়, চাকরি, ব্যবসা, বিদেশ যাওয়া, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, এটসেট্রা, এগুলো নিয়ে। নাম্বার অফ ইন্টারনেট ইউজার্স, বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কিভাবে বেড়েছে বছরের পর বছর। Importance and usage of English, এগুলো কিভাবে পড়বা সেটাও আমি একটু দেখাই দিব কিন্তু। গুরুত্ব এবং ব্যবহার ইংরেজির, এটাও graph chart. Positive and negative usage of internet by different age group, কোন এজের কত পার্সেন্ট মানুষ ইন্টারনেট ভালো কাজে ব্যবহার করে এবং কত পার্সেন্ট খারাপ কাজে ব্যবহার করে। আর বাকি চারটা হচ্ছে পাই চার্ট। শোনো, এর মধ্যে থেকে তোমরা 100-এ 100 কমন পেয়ে যাবা। Graph Chart তুমি এই 6টা পড়বা, পাই চার্ট এই 4টা পড়বা। তোমার কলেজে যদি Graph Chart দেয় এই 6টার মধ্যে থেকে কমন পেয়ে যাবা। তোমার কলেজে বা বোর্ডে, বিশেষ করে এখানে বোর্ড নিয়ে আলাপ হচ্ছে, বোর্ড হোক কলেজ হোক, তুমি যেখানেই পরীক্ষা দাও, যদি তোমার পাই চার্ট দেয় এই 4টার মধ্যে থেকে পেয়ে যাবা। পাই চার্ট কোন চারটা? The sources of air pollution in a city, একটা শহরে বাতাস দূষণের উৎসগুলা। The export sector in Bangladesh, বাংলাদেশের এক্সপোর্ট সেক্টর নিয়ে। The percentage of transport use by 800 students, তারপরে দেখো বাংলা, এইটা 8 নম্বরটা হচ্ছে এক্সপোর্ট, আমাদের বাংলাদেশের রপ্তানিতে কোন খাতের কত পার্সেন্ট অবদান, ম্যান পাওয়ার কতটুকু রপ্তানি করি, গার্মেন্টস পণ্য কতটুকু রপ্তানি করি, এগুলা নিয়ে। The percentage of transport use by 800 student, 800 student নিয়ে জরিপ করা হয়েছে কারা কলেজে বা স্কুলে যাইতে কত পার্সেন্ট কোন গাড়ি ব্যবহার করে, bicycle, bike, car, bus, train, এগুলো নিয়ে আর কি। Students time spending on various activities, স্টুডেন্টরা যে সময় নষ্ট করে বা সময় স্পেন্ড করে, খেতে কত পার্সেন্ট, ঘুমাইতে কত পার্সেন্ট, পড়াশোনায় কত পার্সেন্ট, কলেজে কত পার্সেন্ট, এটা দেখানো হয়েছে যে কত পার্সেন্ট টাইম সে কোন কাজে ব্যবহার করে এটা। এখন এগুলা পড়বা কিভাবে বা কই থেকে পড়বা? আমাদের পেইড ব্যাচ যেটা ফাইনাল রিভিশন ব্যাচ, সেখানে আমরা এই 10টা, এর প্রত্যেকটা, এই যে 10টা তোমরা দেখতে পারতেছো, এর প্রত্যেকটা Graph Chart, পাই চার্ট আমরা অ্যান্সার লিখে তার বাংলা অনুবাদ সহ দিয়ে দিই আমাদের স্টুডেন্টদেরকে। এই যে দেখো, এই যে হচ্ছে এই Graph Chart এর অ্যান্সার এবং এই যে তার বাংলা অনুবাদ, যাতে তাদের পড়তে কোনো রকম বিন্দু মাত্র কষ্ট না হয়। ইংরেজি আসলেই সহজ যদি গুছানো করে গুছিয়ে যদি প্রিপারেশনটা নেওয়া যায়। আর আমরা প্রত্যেকটা টপিক এভাবে গুছাই দিই আমাদের স্টুডেন্টদেরকে। এরপরে দেখো পরেরটা, এই যে তার বাংলা অনুবাদ সহ অ্যান্সার, এই যে হচ্ছে অ্যান্সারটা, এই যে হচ্ছে তার বাংলা অনুবাদ, A to Z। এরকম 10টা, এই 10টা এই যে পিডিএফ, এই পিডিএফ হুবহু পেয়ে যাবে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে। তো তোমরা নিজেরা যদি বাসায় বসে কেউ পড়তে চাও, এই 10টা অনায়াসে কমপ্লিট করতে পারবা। তোমার কাছে যে বই আছে, যে সোর্স আছে, সেখান থেকে পড়তে পারো। আবার আমাদের যে ফাইনাল রিভিশন ব্যাচ যেটা শুরু হতে যাচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে, তোমরা চাইলে এটাতে যুক্ত হতে পারো। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হলে এগুলো আমরাই তোমাদেরকে কমপ্লিট করাই দেবো। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে ক্লাস শুরু হতে যাচ্ছে 25 ফেব্রুয়ারি থেকে, সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন শনি, সোম, বুধ, শুক্র একাডেমিক ক্লাস, আর মঙ্গলবার এই অ্যাডমিশনের স্পেশাল ক্লাস থাকবে, যাতে এখন থেকে তোমরা অ্যাডমিশন নিয়ে আগায় থাকতে পারো। টোটাল 5 দিন। এটাতে পুরো টেক্সট বুক কমপ্লিট করা হবে, একদম বেসিক টু অ্যাডভান্স প্রত্যেকটা টপিক। তারপর flow chart, information transfer, top 10 suggestion সহ সামারি লেখার নিয়ম, board question practice, summary, top 10 suggestion সহ, with clues, without clues, rearrange কোনগুলো পড়ানো হবে। দেখো Sheikh Mujibur Rahman, Rabindranath Tagore, Aristotle, Nelson Mandela, Qudrati Khuda, Kazi Nazrul Islam, Alexander, Buddha, King Solomon, astrologer and the king, সবকিছু A to Z, graph chart, pie chart যেটা আমি দেখালাম, এই পিডিএফ তো পাবাই Graph Chart, পাই চার্টের সাথে এই নিয়ম একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবা। Graph Chart, পাই চার্টের বোর্ড কোশ্চেন প্র্যাকটিস পাবা, সবকিছু সহ। আর এই 10টা Graph Chart এর মধ্যে থেকে 100% কমন পাবা, এটা একবারে লিখা রাখো। এরপরে রিটেন সাইড, স্টোরি কিভাবে লিখতে হয়, ক্রিয়েটিভ স্টোরি কিভাবে লিখতে হয়, বানায় লিখবা কিভাবে, ইনফর্মাল লেটার, ইমেইল পরীক্ষাতে আসলে কিভাবে লিখবা এবং কিভাবে হাইয়েস্ট মার্কস পাবা, এই জিনিসগুলো। এরপরে আসতেছে সেকেন্ড পেপার, একদম বেসিক থেকে auxiliary, modal, noun, pronoun, have to, has to, be verb, tense, preposition, active, passive, person, number, part of speech, এই বেসিক থেকে শুরু হবে। এরপরে তোমাদের যে প্রিপোজিশন, তোমাদের যে সিলেবাস সেটা পুরোটা complete, appropriate preposition, board question practice, test paper solve, সবকিছু একসাথে পাবা। টেস্ট পেপার সলভও পাবা, টেস্ট পেপার থেকেও প্র্যাকটিস পাবা, আবার বোর্ড কোশ্চেন থেকেও পাবা। তারপরে প্রত্যেকটা topic special uses, completing sentence, write from verbs, narration, modifiers, connector, synonym, antonym, punctuation, একদম শুরু থেকে।
শুরু থেকে পাচ্ছ। আর এই কোর্সের ক্লাস চলবে একদম HSC পরীক্ষার আগ পর্যন্ত। এরপরে ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়, প্যারাগ্রাফ 2টা আসবে তোমাদের 25 বাজে, কিভাবে প্যারাগ্রাফ 2টাতে তুমি হাইয়েস্ট মার্কস পেতে পারো, হাইয়েস্ট মার্কস তুমি কিভাবে পেতে পারো, সেই সমস্ত কিছু থাকবে এই ব্যাচে। এটার ক্লাস শুরু 25শে ফেব্রুয়ারি থেকে। এই দুটো নাম্বারে কল দিয়ে অথবা এই লিঙ্কে আমাদের ওয়েবসাইট pavelsenglish.com এ গিয়ে এখনই ভর্তি হতে পারো। pavelsenglish.com এ গিয়ে ভর্তি হতে পারো, আবার এই দুটো নাম্বারে কল করে বা এই দুটো যে কোনো নাম্বারে টাকা পাঠায় একটা কল দিলে হয়, আবার কল দিয়েও টাকা পাঠাইতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে বিষয়টা। এটা আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ, এটা আমাদের ধামাকা ব্যাচ। যারা ইংলিশ নিয়ে সিরিয়াস, যে ভাই আমি সিরিয়াসলি আমার ইংলিশটা ডেভেলপ করতে চাই, আগামী 4 মাস আমি মন দিয়ে একাধারে ইংরেজি শিখতে চাই এবং আমি ইংলিশে A+ secure করতে চাই, যারা সিরিয়াস তাদেরকে বলবো আমি এই ব্যাচে ভর্তি হতে, যারা সিরিয়াস না তাদের ভর্তি হওয়ার দরকার নেই। টেক কেয়ার, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। লাভ you all, আসসালামু আলাইকুম।